বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে বর্তমানে আলোচনার কেন্দ্রে রয়েছেন মোহামেডান ক্রিকেটার তাওহিদ হৃদয় ও আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, যিনি দেশের একমাত্র আইসিসি এলিট প্যানেলভুক্ত আম্পায়ার। সম্প্রতি দেশের শীর্ষস্থানীয় এক গণমাধ্যমে সৈকত বিসিবির চাকরি ছাড়ার ইচ্ছে প্রকাশ করেছেন। সেই সঙ্গে ঘরোয়া ক্রিকেটে আর আম্পায়ারিং না করারও সিদ্ধান্ত নিয়েছেন। এমন সিদ্ধান্তের পিছনে রয়েছে ঢাকা প্রিমিয়ার লিগে ঘটে যাওয়া বিতর্কিত এক ঘটনা, যেখানে তাওহিদ হৃদয় ও মোহামেডান ক্রিকেটাররা মাঠে আম্পায়ারদের সঙ্গে খারাপ আচরণ করে। পরবর্তীতে হৃদয়কে শাস্তির আওতায় আনা হলেও এক ম্যাচ বাদেই তা শিথিল করে ফেলা হয়, আর এতেই ক্ষুব্ধ হয়ে পড়ে সৈকত। সুপার লিগের আগে মোহামেডান ও আবাহনী মধ্যকার এক ম্যাচে আম্পায়ারদের সিদ্ধান্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করেন মোহামেডান ক্রিকেটার তাওহিদ হৃদয়। ওই ম্যাচে এলবিডব্লিউ না দেওয়ায় মাঠে আম্পায়ারদের সঙ্গে তর্কে জড়ান হৃদয়। পরে সংবাদ মাধ্যমে করে বসেন আক্রমণাত্মক মন্তব্য। এর জেরে এক ম্যাচ নিষেধাজ্ঞা ও চারটি ডিমেরিট পয়েন্ট পান তিনি। নিয়ম অনুযায়ী হৃদয়ের দুই ম্যাচের জন্য নিষিদ্ধ থাকার কথা ছিল, কিন্তু বাস্তবে এক ম্যাচ পরে তিনি সুপার লিগে অগ্রণী ব্যাংকের বিপক্ষে মাঠে নামেন। বিসিবি আম্পায়ার্স বিভাগ নিজ উদ্যোগে হৃদয়ের শাস্তি কমিয়ে আনেন, যা নিয়ম বহির্ভূত। আম্পায়ার্স বিভাগের সিদ্ধান্তে সৈকত অপমানিত বোধ করেন, কারণ শাস্তি কমানোর এখতিয়ার ছিল টেকনিক্যাল কমিটি বা সিসিডিএম এর, যাদের কাছ থেকে কোনো অনুমোদন ছাড়াই এমন সিদ্ধান্ত নেওয়া হয়। এই ঘটনাকে পেশাদারিত্বের চরম ব্যর্থতা হিসেবে দেখছেন অনেকেই। আম্পায়ার হিসেবে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন সৈকত এই অবস্থাকে আর মেনে নিতে পারছেন না বলেই ঘরোয়া লিগের আম্পায়ারিং থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। এর আগে টেকনিক্যাল কমিটির দায়িত্ব থেকে সরে দাঁড়ান এনামুল হক মনি। সব মিলিয়ে ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারদের মর্যাদা এবং নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এই ধারা অব্যাহত থাকলে ভবিষ্যতে দক্ষ আম্পায়ারদের টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়বে বলেই আশঙ্কা করছে সংশ্লিষ্টরা। তবে মোহামেডানের পক্ষ থেকে বলা হচ্ছে ভিন্ন কথা। মোহামেডান কর্মকর্তা তরিকুল ইসলাম টিটু এ বিষয়ে আরও জানান, নিষেধাজ্ঞা থাকলেও সুপার লিগে এবার ম্যাচ খেলতে কোনো বাধা নেই হৃদয়ের। তার উপর আনা নিষেধাজ্ঞা আপাতত স্থগিত রাখা হয়েছে। চলতি মৌসুম কিংবা পরের মৌসুমে যে কোনো একটি ম্যাচে সেটা কার্যকর হতে পারে বলে নিশ্চিত করেছেন মোহামেডানের এই কর্মকর্তা।